নবীর উম্মত হলাম আমরা এই দুনিয়াতে, যেরকম নবীর উম্মত হলাম আমরা এই দুনিয়াতে। নবী আমার এলো দেখো সারা জাহানে, নবী আমার এলো দেখো সারা জাহানে, তাই তো নবীর নামে দুরুদ পড়ো। এ গরিবের কি বা করার আছে মওলা গো, এ গরিবের কি বা করার আছে। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে বলেন
সাইয়্যিদিনা,
জোরে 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 জোরে, মাওলানা মুহাম্মদ ওয়ালা
আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি সোনা মানিকেরা, ইমাম হাসান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, কালকে জীবনে আমি রেখে গেছিলাম বাবা, খাতুনে জান্নাত ইমামে হোসাইনকে চর মারতে যাবে, আমার নাবি বুঝতেছেন, এ বেটি ফাতেমা তুমি কার গায়ে হাত তুলতেছো? বলে আব্বা আপনার কাঁধে আমার বেটা চড়ে গেছিল, এটা তো বেয়াদবি। আমার নাবি বলছে বেটি ফাতেমা, যেমন ইমাম হোসেন আমার কাঁধে চড়েছে, আমি সেজদাতে একবার নয় দুবার নয় বাহাত্তর বার সুবহানা রব্বিয়াল আলা পড়েছি। ইমামে হোসেনকে কারবালার ময়দানে এজিদের লোকেরা, ইবনে জিয়াদের লোকেরা, তারা কি করবে? শরীরে বাহাত্তরটা তীর মেরে তাকে রক্ত লালে লাল করবে। তো বাবাজি মুসলমান সোনামানি, চলুন এইরকম ভাবে মা ফাতেমা ইমাম হাসান ইমাম হোসাইনের আরো বহুত ঘটনা ছিল বাবাজি বাচপানের, আমি ছেড়ে দিলাম সব। তো আমার নবীজির ইন্তিকালের টাইম, আমার নবী বলছে, এ বেটি ফাতেমা একটু কাছে এসো মা। মা ফাতেমাকে কাছে নিলেন। এ মা কাল একটু মন দিয়ে শুনবেন, জীবনে চালু হয়ে গেছে, একটু একটু করে টাচ দিব আর কারবালার ময়দানের দিকে আমি আগিয়ে যাব। তো বাবাজি আমার নবীজি খাতুনে জান্নাতকে ডাকছেন, আসার পরে খাতুনে জান্নাতকে আমার নবী মুস্তাফা সিনাতে লাগিয়ে নিয়েছেন। যেমন সিনাতে লাগিয়ে লেবা মা ফাতেমা how how করে কান্না করতে লেগেছে। আবার সিনা থেকে ছেড়ে দিলেন, আবার সিনাতে লাগালেন, আবার মা ফাতেমা হাসতে লাগলেন, আবার কি করলেন, আবার সিনাতে লাগালেন, আবার যেন কান্না করতে লাগলেন। এই দৃশ্য কিন্তু মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিন্তু দেখছেন। কি ব্যাপার, নবীর বিটি মা ফাতেমা এবং আমার স্বামী নবীজি দিলেতে লাগাচ্ছে, একবার কাঁদছে একবার হাসছে, মানেটা কি? তো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলে বেটি ফাতেমা শোনো, তোমার আব্বা যখন ডাকলো তোমাকে সিনাতে লাগলো, তুমি কান্না করতে লাগলে কেন? আবার যা ছাড়লো, আবার তুমি আবার যখন সিনাতে লাগলো আবার হাসতে লাগলো, মানেটা কি? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার মা, কিন্তু মা ফাতেমার আসল মা ছিল মা খাদিজাতুল কুবরা। জোরে বলেন
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এ সোনা মানিকেরো, ও মা খালা শুনে যান, মা রাতের বেলায় মা জননীরা, মা ফাতেমা বলতেছে, বলো গো আমার মা, তবে শুনুন গো, আমার আব্বা জান যখন আমাকে ডাকলো, ডাকার পরে আমাকে সিনাতে লাগায়া বলতেছে, বেটি আমার একদিন পরে ইন্তিকাল হয়ে যাবে। আমি তখন কান্না করতে লেগেছিলাম। আবার যখন আমি কান্না করতে লাগলাম তখন আমাকে আবার সিনাতে লাগায়া নিল। আমার আব্বা জান বলতেছে, বলো গো বিটি ফাতেমা, আমার ইন্তিকালের পর ওগো বিটি তোমার ছয় মাস পরে ইন্তিকাল হবে। আমি তখন হাসতে লেগেছিলাম। বাবা সব কথাগুলো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বাবা বলতেছে, এই বেটি ফাতেমা, তোমাকে আমার তিনবারের বালাতে যখন সিনাতে লাগালো তখন তুমি কান্না করতে লাগলে কেন? বলতেছ গো মা, আমার নবীজি আমার আব্বাজান যখন সিনাতে তিনবার যখন লাগিয়েছিলেন, লাগিয়ে নেওয়ার পরে আমার আব্বাজান বলেছিল, গো বিটি ফাতেমা, আমি যখন দুনিয়া থেকে বিদায় নেব আমার ডানে বামে দোনো সাহাবী থাকবে। এক নম্বর সাহাবী হলো হযরত ওমর ফারুক, দ্বিতীয় নম্বর সাহাবী আমার আবু বকর সিদ্দিক। আমার ডান বামে দিকে থাকবে। তখন আমি কান্না করতে লাগলাম। তখন বলেছিল, গো বিটি ফাতেমা আবার কান্না করো কেন? ও গো আব্বা জান, আপনার কাছে যদি দোনো সাহাবী থাকে গো আব্বা, তাইলে আমার কাছে কে থাকবে? আমার নবীজি বলেছিল, ও বিটি ফাতেমা, তবে শুনে নাও শুনে নাও, ও বিটি ফাতেমা, তুমি যখন দুনিয়া থেকে পর্দার আড়াল হবে গো মা, তোমার ডান বামে ইমাম হাসান ইমাম হুসাইনকে দাফন করা হবে।
সুবহানাল্লাহ।
এই বাবাজি মুসলমান ভাইরাও, তখন আবার বলতেছে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বলো গো, ও গো আমার বেটি, আবারও তুমি কান্না করতে লেগেছিলে কেন বলো? তখন আবার হাসতে লেগেছিলে কেন বলো? তখন বলতেছে, বলো গো মা, আমার আব্বা জান আবার সিনাতে চার নাম্বার সিনাতে যখন লাগালেন, সিনাতে লাগানোর পরে আমি হাসতে লেগেছিলাম এই কারণ জন্য আমার আব্বা জান বলতেছিল, বলো গো আমার ফাতেমা, তবে শুনো গো, ইন্তিকালের পর তোমার সঙ্গে তিন জায়গায় সাক্ষাৎ হবে। তখন মা ফাতেমা বলেছিল, আব্বা গো কোন কোন জায়গা গেল? আমার নবী বলতেছে, বলে বেটি ফাতেমা, তোমার সঙ্গে তিন জায়গাতে দেখা হবে। একটা হলো পুলসিরাতের ধারে, একটা হলো মিজানের ধারে, একটা হলো হাউজে কাউসারের ধারে। তিন জায়গাতে ওগো বেটি তোমার সঙ্গে দেখা হবে। ওগো মা, তারই জন্য আমি হাসতে লেগেছিলাম। এ বাবাজি সোনা মানিকেরাও, এরকম ভাবে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজির সঙ্গে বাবা কথাবার্তা চলতে আছে। চলতে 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 বাবাজি কে যেন একজন আরবি এসে দরওয়াজায় খটখট করে বাবা আওয়াজ দিতেছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দরওয়াজায় গিয়ে বলতেছে, বলো গো কে এসেছে, বলো না বলো না। তখন বাবা যে দরওয়াজার কাছে দাঁড়িয়েছিলেন ইনি বলতেছে, বলে আমি একজন আরবি এসেছি, আপনি দরওয়াজাটা খুলে দিন। মা ফাতেমা বলতেছে, আপনি আরবি এসেছেন, আজকে ঘুরে যান, আমার আব্বা হুজুরের সঙ্গে পার্সোনাল কথা চলতেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি কেউ ছিল না রে বাবা, তিনি ছিল বেরাদার মালাকুল মাউত হযরতে ইসরাইল আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ, বেশক।
আচ্ছা বলুন তো, আমাদের মরণের টাইম আসলে পরে যদি মালাকুল মাউত চলে আসে, আপনি যদি বলো গো মালাকুল মাউত এখন ঘুরে যান, যাবে নাকি? যাবে? যাবে না, যাবে না। আপনি যদি কোটি কোটি টাকার যদি মালিক হন তবুও যাবে না।
আপনি যদি বলেন গো ইসরাইল আলাইহিস সালাম আপনাকে আমি দু লাখ টাকা দিব, আপনি যান আমাকে দু ঘন্টা টাইম দেন, তবুও বাবাজি সুদ খাই না, সুদ খাই না ফারিস্তারও। দুনিয়ার মানুষ সুদ খেতে পারে, মদ খেতে পারে, গান বাজনা করতে পারে, কিন্তু আল্লাহর ফারিস্তারা জীবন কোনোদিন টাকার সুদ খায় না। যখনই মরণের টাইম হবে আপনাকে দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে যেতে হবে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, প্রথম দিন হযরত ইসরাইল আলাইহিস সালাম তিনি বাবা যে আপনার ঘুরে চলে গেল। আবার দ্বিতীয় দিন আমার মা ফাতেমা নবীর সঙ্গে কথা বলতেছে বাবা, আবার আরবিটা এসে দরওয়াজায় খটখট করে আবার দিয়েছে বাবা। আবার দেওয়ার পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, আবার মা ফাতেমা বলছে কে এসেছে গো আজকে? বলতেছে বলে আমি আবার আরবি এসেছে। বলে আজকে দিনটা ঘুরে যান, ঘুরে যান, আজকে আমার আব্বা হুজুরের সঙ্গে কথা চলতেছে। বাবা মালাকুল মাউত দ্বিতীয় দিন বাবা ঘুরে গেল। আমার নবী বলতেছে বেটি ফাতেমা, একটা মানুষকে কবার ঘুরে রে বেটি, ওগো বেটি আর ঘুরায়ও না। বাবা তিন দিনকার দিনে আমার নবী মুস্তাফার সঙ্গে মা ফাতেমার পার্সোনাল কথা চলতেছে। আবার তিন দিনকার দিনে মালাকুল মাউত এসে হাজির, দরওয়াজায় খটখট করে আবার দিয়েছে। আমার নবীজি বলতেছে বিটি ফাতেমা, আমার মালাকুল মাউত চলে এসেছে, আমার ইন্তেকালের টাইম হয়ে গেছে। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিক রাব, আমার নবীজি বলতেছে বিটি ফাতেমা তবে শোনো গো শোনো, দরওয়াজা খুলে দাও আর ঘোরায়ও না। জোর কোন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
একটু আমি নবীজির ইন্তিকালের ঘটনাটা বলে আগিয়ে যাব রে মা। আমার নবী মুস্তাফা সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবাজি যখন ইন্তিকালের টাইম হলো বাবা মালাকুল মাউত চলে এসেছে। এদিকে হযরতে বেলাল, উমর ফারুক, আবু বকর সিদ্দিক, ইমাম হাসান, ইমাম হোসেন বলছে না না গো, আপনি আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছেন গো নানাও, আজকে আমার আপনাকে না দেখলে পরে আমরা থাকতে পারবো না গো নানাও। ও গো নানা জান গো, আপনি দুনিয়া ছেড়ে বিদায় হয়ে যাচ্ছেন গো নানাও, আমরা কার সঙ্গে খেলাধুলা করব? আমার নবীজি ইমাম হাসান ইমাম হোসেনকে বাবা সিনাতে লাগায় নিয়েছি। বাবা সিনাতে লাগায় নেওয়ার পরে বলতেছে ওগো ইমাম হাসান ইমাম হোসেন শোনো গো শোনো, তোমার মাকে রেখে গেলাম এবং তোমার আব্বা জানকে রেখে গেলাম। বাবাজি হযরতে বেলাল বলছে নবী গো, ওগো দয়াল নবীজি, ওগো দয়াল নবীজি, তবে শুননা আপনার কাছে একটা দোয়া করব। ওগো নবীজি, আপনাকে আমি বেলাল যদি দেখতে না পাই, আমি বেলাল থাকতে পারি না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন মসজিদে নববীর বাবা আপনার কিনা মুয়াজ্জিন ছিলেন বাবা, যখন আমার নবী মুস্তাফার নাম যখন আযানে চলে আসতো, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীর নাম কানা যখন চলে আসতো, হযরতে বেলাল বেহুশ হয়ে যেতে। উমারে ফারুক বলছেন, নবী গো, আপনাকে ছাড়া আমরা থাকতে পারবো না। হযরত আবু বকর সিদ্দিক বলছেন, নবী গো, আপনাকে ছাড়া থাকতে পারবো না। বেরাদর ইসলাম মুআদ্দাস সামানি কেরাম, এ সোনা মানিকেরাম, আমার নবীজি বলতেছে, বলো গো আমার সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, আমি দুনিয়া থেকে পর্দার আড়াল হব ঠিক, আমার যত সুন্নাত আছে সব দুনিয়ায় রেখে গেলাম।
বেশক সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুন্নাত আছে বাবাজি মুসলমান, আমার নবী মুস্তাফা, এদিকে বাবাজি মালাকুল মাউত হাজির আছেন। জোরে বলেন না, মালাকুল মাউত হাজির। মালাকুল মাউত বলতে ওগো নবীজি, আল্লাহর হুকুম হয়েছে ইন্তিকালের টাইম। ওগো নবী, আপনি যদি বলে জান কবজ করো তো করব, আর আপনি যদি মানা করেন তো জান কবজ করব না। আমার নবীজি বলতে গো মালাকুল মাউত, ঠিক সময় এসেছো, তুমি তো জান আমার কবজ করবা, একটু দাঁড়িয়ে যাও। আমার নবী মুস্তাফা হযরতে জিবরিল আমিন কি বাবা দিয়ে ডাকলেন, এই জিবরিল আমিন কোথায়, এত তাড়াতাড়ি করে হাজির হও, হাজির হও বাবা। বাবা যে জিবরিল আমিন কারেন্টের মতো আমার নবীর মুস্তাফার সম্মুখে হাজির। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক হাবিবাল্লাহ। ওগো নবী নবী যে আপনার হুকুম কি বলুন না। আমার নবী বলছে, গো জিবরিল আমিন, তুমি দুনিয়াতে আমার কাছে এসেছো একবার নয় দুবার নয়, চব্বিশ হাজার বার এসেছো। ওগো জিবরিল আমিন, আর তোমাকে আসতে হবে না, তবে শোনো গো, তুমি কিছুটা কোরআন তেলাওয়াত করো, কোরআনের খতমটা তোলাইয়া দাও। এ বাবাতে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, হযরতে জিবরিল আমিন চোখের পানি ফেলায়া কান্না করতেছে, বলো গো নবীজি, আপনার কাছে আমি চব্বিশ হাজার বার দুনিয়াতে এসেছি, ওগো নবীজি আর আমি আসবো না গো নবী। ওগো নবীজি, আমি এখনই খতম পড়তে লাগলাম। বাবা খতম পড়তে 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 বাবা চব্বিশ হাজার বার খতম তুলেছে।
আল্লাহ, সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত হাজার বার খতম তুলেছে রে বাবা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
আমার নবীজি বলছো গো মালাকুল মাউত হযরত ইসরাইল আলাইহিস সালাম, তবে শুনে নাও শুনে নাও, তোমাকে একটা কথা বলে দিই বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরা, ও গো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আপনাদেরকে বলতেছে বাবা, আমার নবীজি বলছো গো ইসরাইল আলাইহিস সালাম, আমার জানখানা কবজ করে নাও। বাবাজি আমার নবীজির জান কেমন কবজ হয়েছিল জানেন বাবা? একটা বাচ্চা ছেলে মায়ের স্তনে দুধ পান করতে করতে যেমন ঘুমায়া যায়, আবার নবীজির সেই রকম ইন্তিকাল হয়েছিল। এ বাবা এখন দেখেন আসমানের দিকে, এখন বাইরে গিয়ে তাকান, দেখেন চাঁদ উঠেছে না উঠেনি? চাঁদ উঠেছে। দেখবেন বাবা চাঁদের ওপরে একটা আবহাওয়া আসে রে বাবা, অন্ধকার হয়ে যায়। ওই চাঁদের ওপর বাবা যেরকম আবহাওয়া আসলে পরে আলাটা বন্ধ হয়ে যায়, অমনি সেই রকম ভাবে আমার নবীজির জানখানা কবজ করা হলো। হযরত ইসরাইল আলাইহিস সালাম জানখানা নিয়ে গিয়ে আল্লাহকে বলছো গো রব্বুল আলামিন, এই জানখানা কোথায় রাখবো? নবীজির আত্মা মুবারকটা কোথায় রাখবো? আমার নবীজি বলতে আপনার কি নাও? হযরত ইসরাইল আলাইহিস সালাম বলতেছে, বলো গো আল্লাহ, ও গো আল্লাহ, কোথায় রাখবো? আমার আল্লাহ বলছো গো ইসরাইল, নবীজি দেহটা রেখে দাও লামাকাতে। লামাকাতে নিয়ে সুন্দর ঘটনা বাবা, এই ঘটনাগুলো আপনার জীবনে মনে শুনেননি, একটু মন দিয়ে শুনেন। অনেকে ব্যক্তি বলে নবী মরে মুছিয়ে গেছে, বলে না? এ বলে কি বলে না? বাবাজি মুসলমান, হযরত ইসরাইল আলাইহিস সালাম বাবাজি যখন বাবা লামাকাতে নিয়ে গেল, লামাকাতে বলতেছি বলো গো শুনে নাও ইসরাইল আলাইহিস সালাম, লামাকাতে নবীজির আত্মা মুবারকটা রাখা হবে না। বলে কেন? লামাকা বলতেছে গো ইসরাইল আলাইহিস সালাম, নবীজির আত্মা মুবারকের অসম্মান আমাদের যদি হয়ে যায়, আমরা তো আল্লাহর সম্মুখে যেতে পারবো না। যাও নবীজির আত্মা মুবারকটাকে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। বাবা যে আপনার নিয়ে আসা হলো, আল্লাহকে বলছে আল্লাহ গো লামাকাতে রাখা হলো না। বাবা যে আল্লাহ বলছে তাহলে জান্নাতে নিয়ে যাও। জান্নাতে যখন আমার নবীর আত্মাটাকে নিয়ে যাওয়া হলো, জান্নাত বলতেছে বলো গো ইসরাইল আলাইহিস সালাম, আমার এই জান্নাতে নবীজির আত্মা মুবারক না রাখিও না। বলে কেন? বলে নবীজির আত্মা মুবারকের অসম্মান হয়ে যাবে, আর অসম্মান হলে পরে আল্লাহর সম্মুখে আমরা যেতে পারবো না। হযরত ইসরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে আবার এসে বলছে, বলে আল্লাহ গো, আমার নবীজির আত্মা মুবারকটা কোথায় রাখবো বলুন না, বলুন না, বলুন না। তখন বলতে চাও গো ইজরাইল আলাইহিস সালাম, তুমি সোনার মদিনায় সোনার উপরে নবীর আত্মাটা রেখে দাও। বাবা যে সোনার মদিনাতে সোনার উপরে রাখতে যাবেন আমার নবীর আত্মাটাও। সোনাতে বলতেছে, ও গো ইজরাইল আলাইহিস সালাম, আমার উপরে নবীর আত্মা মুবারকটা রাখিও না। হযরতে ইজরাইল আলাইহিস সালাম বলতেছে, বলে গো সোনা কেন রাখবো না বলো না। সোনা তখন বলতেছে, আমি হলাম সোনা, কত মেয়েদের গলাতে আমি ব্যবহার হব, আমি সোনা কত মেয়েদের মাজাতে ব্যবহার হব, আমি সোনা কত মেয়েদের কানেতে ব্যবহার হব, আমি সোনা কত মেয়ের লাখেতে আমরা ব্যবহার হব। আমার নবীজির আত্মা মুবারকটাকে অসম্মান করা হবে। আপনি নবীজির আত্মা মুবারকটা নিয়ে যান। আবার আল্লাহর পাক আল্লাহ তাআলার কাছে বলছে, আল্লাহ গো, সোনার উপরে নবীজির আত্মা মুবারকটা রাখা হলো না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে কেরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ও ইসরাইল আলাইহিস সালাম, তবে এক কাজ করো গো, আমার নবীজির আত্মা মুবারকটা যেখান থেকে নিয়ে এসেছো আবারও সেই জায়গায় রেখে দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
এই সোনা মানিকেরাও গো আমার মা কালাও, যখন বাবা যে সোনাটা আপনার কিনা নবীজির আত্মা মুবারকটা নিয়েছেন, নবীজির যেই জায়গাতে আত্মা মুবারকটা ছিল বাবা দিয়ে দেওয়া হলো। তাই সুন্নিদের আকীদা, ফারিস্তাদের আকীদা, তাবেঈনদের আকীদা, সাহাবাদের আকীদা, ওলিদের আকীদা, সুন্নিদের আকীদা, আমার নবী হায়াতুন নবী, জিন্দা নবী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী এখনো জিন্দা আছে। এই জান্নাতি বাগানে কতজন নারী আছে, কতজন পুরুষ আমি আছে, আমার নবী মুস্তাফা মদিনা থেকে দেখতে পায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যারা ওয়াহাবি, যারা লামাযাবি, যারা দেওবন্দি, তাদেরকে বলবো, বলো ভাই, আমার নাম মাওলানা ওবায়দুল ইসলাম জামালী, আপনাদেরকে আমি বলতে চাই, তোমাকে বুকে টেনে নিয়ে হাদিস কোরআন থেকে আমি দেখ বুঝাবো, তোমাকে আমি জানাবো, বুখারী থেকে তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, প্রত্যেকটা কিতাব থেকে তোমাকে দলিল দিয়ে যাব। কিন্তু তুমি নবীর প্রতি তুমি বেসম্মান করো না, মরার পর জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত নসিবে জুড়বে না।